রাধে রাধে বন্ধুরা, vlogingwithRuma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, যে ভিডিওটা আমি দিয়েছিলাম মায়ের মন্দিরে আসার, সেই ভিডিওটা তো শেষ হয়নি, আবারও সেকেন্ড পার্টটা দিলাম। তো দেখো পুজো পাঠ তো হয়ে গেছে আমাদের, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। চলো এখন আমরা একটু বাজার হাট ঘোরাঘুরি করি। তো দেখো কত সুন্দর দোকানপাট অনেকগুলো লেগেছে, তো দেখাশোনা করছি আমরা, অনেক বন্ধুরা কেনাকাটাও করছে তার মধ্যে। তো চলো খুব ভালো লাগলো বাজার হাটগুলো দেখে। তারপরে দেখো দাদাটা গাড়িতে বসিয়ে নিল আমাদেরকে, আবার বললো চলো আরেকটা মন্দির ঘুরিয়ে দিই। তো দেখো আরেকটা মন্দির আমাদেরকে ঘোরাতে নিয়ে এসেছে দাদাটা। চলো খুব ভালো হলো, ভোলে বাবা দর্শন হবে। চলো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
মতন দর্শন দেবেন, সেই জন্যই দাদা, ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে এলেন। ও মা, হর হর মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। সবাই প্রণাম করছে, আমার হলো প্রণাম করা, আমি তো উঠে গেলাম উপরে। এই যে সবাই আছে নিচে, পাশাপাশি মন্দির আছে, আর একটা মন্দির আছে দেখি, অনেকগুলোই আছে। মা আছে এখানে।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরে।
প্রণব কুমার হালদার,
ওম শ্রীকৃষ্ণ নামধ্যে কার্তিকাতীততে সুমনচন্দ্র দেব শর্মা তস্য সুমন চন্দ্র দেব শর্মা তস্য, হ্যাঁ, অভিজ্ঞান চন্দ্র দেব শর্মা তস্য, হ্যাঁ, আলোকমান আলোকবান গোত্রশ্রী মা বাগড়াই।
সুমন হালদার, অভিজ্ঞান হালদার, অভিজ্ঞান হালদার, আলোকবান গোত্র, আলোকবান গোত্র, আলোকবান।
বজরংবলী কত বড় দেখো। দাদাটা আমাদের সাথে ইয়ে লাগিয়েছে যে বজরংবলীকে ছুঁয়ে দেখাও। ওই বজরংবলীকে ছোঁয়ার সাধ্যই আছে আমাদের। রাধা মাধবের মন্দির।
দারুণ, খুবই দারুণ।
দেখো বন্ধুরা, আমরা সব বন্ধুরা মিলে একসাথে মুড়ি খাওয়ার জোগাড় চলছে, খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। অনেক কিছু নিয়ে গেছি আমরা, বাড়ি থেকেও নিয়ে গেছি, কিনে কেটেও নিয়েছি, ওখানেও বাজারে কিনেছি। একসাথে খাওয়া দাওয়া করার আনন্দটাই আলাদা। তারপরে বন্ধুদের সাথে ওটা তো বলতেই হবে না, খুবই এনজয় করেছি আমরা। তো দেখো এরপরে দেখো গাড়িতে তো খুব গান বাজছে, নিজের ইচ্ছে মতো সব গান লাগিয়েছি আমরা, আর পুরো নাচ। ওহ কি সময়টা কি কাটলো না, সারাদিনটা যা কেটেছে আমাদের খুব ভালো কেটেছে। ইচ্ছে থাক না থাক তাকেও করতে হচ্ছে, যার ইচ্ছে নেই তাকেও নাচতে হচ্ছে, এটাই হচ্ছে কথা। আমরা খুব মজা করতে করতে যাই, এখনই যাই বন্ধুরা, যেখানে আমরা পার্টি ফাটি করি বন্ধুরা, আমরা গাড়ির ভিতরে খুব মজা করি। তো দেখো গান লাগিয়েছি, নাচছি, গাড়ির মধ্যে বসে বসে নাচছি, নিজের ইচ্ছে মতো সব গান লাগাচ্ছে, লুঙ্গি ডান্স চলছে, বুঝেছ? গান তো তোমাদের কাছে দিতে পারবো না, যদি গানটা দিতাম তো আরোই ভালো লাগতো তোমাদের, অবশ্যই খারাপ লাগতো না, খুব ভালো লাগতো। তো চলো পুরো ভিডিওটা আমার দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে।